Hello my dear students, আজ আমি তোমাদের জন্য প্রথম শ্রেণীর আমার বইয়ের ভিডিও নিয়ে চলে এসেছি। এটা তৃতীয় পর্বের বই। আজকের ভিডিও হবে দুশো একত্রিশ নম্বর পৃষ্ঠা। চলো ভিডিওটা শুরু করা যাক। আজকে রয়েছে একটা সুন্দর বাংলা কবিতা। দেখো এখানে ছবি রয়েছে, একটা ছেলে দেখো এখানে খাটের মধ্যে শুয়ে আছে, এখনো ঘুম থেকে ওঠেনি বোঝা যাচ্ছে, বা সবে উঠেছে। এখানে দেখো পাখিদের আমরা দেখতে পাচ্ছি, একটা জানলা সেটা কিন্তু খোলা রয়েছে। কবিতার নাম হচ্ছে পাখিরা। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিখ দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানলায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আরেকবার ম্যাচিং করে একটু পড়ি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তাহলে কবিতাটা আরেকবার প্রথম থেকে পড়ি। যে যার বাসায় ওই যে ওরা করছে ডাকাডাকি, ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায় খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। তাহলে কবিতাটার মধ্যে একটা সুন্দর ছন্দ রয়েছে। দেখা যাক নিচে কি আছে, আগে একটু পড়ে নি। দেখো নিচে কি লেখা আছে। কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তীর পাখিরা কবিতাটি শিক্ষার্থীর আনন্দের ছড়া হিসেবে ব্যবহৃত হবে। পাখিদের বিভিন্ন স্বভাব সম্বন্ধে তাদের মনে ধারণা গড়ে উঠবে। কার লেখা কবিতাটা? নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। তোমাদের একটু মনে রাখতে হবে কবিতাটা কার লেখা, নীরেন্দ্রনাথ চক্রবর্তীর লেখা। এবার একটু বুঝিয়ে দিই। ওই যা যে যার বাসায় ওই যে ওরা, তাহলে পাখির বাসায় পাখিরা থাকে, যে যার বাসায় করছে ডাকাডাকি, পাখিরা কিচিরমিচির করে ডাকাডাকি করে, ওরাই আমার বাবুই ফিঙে। বাবুইও একটা পাখির নাম, ফিঙেও একটা পাখির নাম, শালিকও একটা পাখির নাম, দোয়েলও একটা পাখির নাম। তাহলে ওরাই আমার বাবুই ফিঙে শালিক দোয়েল পাখি। সাত সকালে ওরাই এসে ঘরের জানালায়, জানালার কাছে এসে তারা কি করে, কিচিরমিচির করে, খোকন ওঠো বলে আমার ঘুম ভাঙিয়ে দেয়। আদৌ কি পাখি খোকন ওঠো বলতে পারে? তা নয়, পাখিটা যে কিচিরমিচির করে তাতেই সেই খোকনের, এটা হচ্ছে খোকন, তার ঘুম ভেঙে যায়, তাই বলছে খুব যেন বলে যে খোকন ওঠো বলে ঘুম ভাঙিয়ে দিচ্ছে। তাহলে এই ছিল পাখিরা বলে এই কবিতাটা। তাহলে আজকে আমি তোমাদেরকে এটা পড়িয়ে বুঝিয়ে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, কমেন্ট করো, আর চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করো, আর শেয়ার করে দিও ভিডিওটা, যাতে করে সবাই কিন্তু এটা দেখে নিতে পারে।